Gold medal, silver medal, bronze medal সহ একাধিক কাপ বিভিন্ন পুরস্কার তার ঝুলিতে। ইসলামপুর শহরের রামকৃষ্ণপল্লী এলাকার চন্দ্রিমা দাস গার্লস হাই স্কুলের ক্লাস এইটের ছাত্রী সে। পড়াশোনার পাশাপাশি চলছে নিরন্তর ক্যারাটে প্র্যাকটিস। তার সঙ্গে জুটেছে সাফল্য, রয়েছে একাধিক পুরস্কার। বিভিন্ন রাজ্যে তার খেলতে যাওয়া, সেখান থেকে পুরস্কার অর্জনও করেছে সে। সাম্প্রতিক বেনারসে খেলতে গিয়ে গোল্ড মেডেল ও ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে। তার ইচ্ছে ক্যারাটে ব্ল্যাক বেল্ট হওয়া ও এয়ার ফোর্সে চাকরি করার তার লক্ষ্য। চন্দ্রিমা বলে, ইতিমধ্যে এসে গোয়া ইন্টারন্যাশনাল কাপ সহ পার্শ্ববর্তী দেশ নেপাল সহ বিভিন্ন জায়গায় সে খেলতে গিয়েছিল। সেখান থেকে বিভিন্ন মেডেল সে পেয়েছে। চন্দ্রিমা আরো বলে, ক্যারাটে মেয়েদের আত্মরক্ষার কাজ করে, তাই প্রত্যেকটি মেয়ের উচিত ক্যারাটে শেখা। বাবা রিপন দাস কি বললেন শুনে নেব।
আমি খেলি হচ্ছে ক্যারাটে, আর এগুলো সব আমি যতদিন ধরে টুর্নামেন্টগুলো খেলেছি সব এগুলো।
রিসেন্টলি কোথাও?
রিসেন্টলি আমি এখন বানারস থেকে খেলে এসেছি, আর হচ্ছে এই দুটো মেডেল, একটা ফার্স্ট একটা ব্রোঞ্জ আছে। ব্যাস।
আর কীরকম লাগে খেলতে এবং কি বলবে যারা ক্যারাটে এখনো অবধি একজন মেয়েদেরকে আরও ক্যারাটে কতখানি আসা উচিত বা কি মনে হয় তোমার?
আমার মনে হয় যে হ্যাঁ, প্রত্যেক মেয়েদেরই এটা খেলা উচিত। আর টুর্নামেন্টে হয় কি, খুব একটা চাপ থাকে যে হ্যাঁ কীরকম হবে, প্লেয়ার কীরকম থাকবে, অপোনেন্ট কীরকম থাকবে, ওটার উপর ডিপেন্ড করে। তো মজা হয়, টুর্নামেন্ট খেলতে মজা হয়।
কতদিন থেকে খেলছো তুমি?
আমি হচ্ছে 2 বছর ধরে খেলছি।
কোথায় কোথায় গিয়েছিলে এই ক্যারাটে খেলতে কম্পিটিশনে?
আমি ক্যারাটে খেলার জন্য নেপাল, শিলিগুড়ি, কলকাতা, গোয়া, বানারস গেছি।
এখনো পর্যন্ত কতগুলো এসে জিতেছো মেডেল বা বিভিন্ন জিনিস?
এখন অবধি আমার 8টা গোল্ড মেডেল আছে, আর 3টে সিলভার আছে, আর বাকিগুলো ব্রোঞ্জ আছে।
কি কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 8।
পড়াশোনার সঙ্গে সঙ্গে ক্যারাটে কোনটা বেশি মনে হয় ভালো লাগে?
ভালো লাগে তো ক্যারাটেই, কিন্তু স্টাডিটাকে পাশে রাখতে হয়।
সে
আর কিন্তু আর হচ্ছে কারণ পড়াশোনাটাই মেন, সবাই বলে। তো ওর জন্য।
কোন স্কুলে পড়ো?
আমি ইসলামপুর গার্লস হাই স্কুল।
বলছি, এই ক্যারাটে নিয়ে কত দূর এগোতে চাও আগামী দিনে?
আগামী দিনে মোটামুটি ব্ল্যাক বেল্ট হতে চাই, আর তারপর আমার স্বপ্ন হচ্ছে এয়ারফোর্সে একজন পাইলট হয়ে দাঁড়ানো।
কোথায় শেখো কি?
তোমার নাম?
আমি শিখি হচ্ছে কলেজ মোড়ে মাঠে।
কোন স্যারের কাছে?
স্যারের নাম হচ্ছে প্রদীপ সরকার।
কি নাম তোমার?
আমার নাম চন্দ্রিমা দাস।
এগুলো তো পেয়েছো ক্যারাটে থেকে।
মাঝখানে গিয়েছিলাম গোয়া ওয়ার্ল্ড কাপ খেলতে, ওখানে গিয়ে থার্ড পজিশন হয়েছে। এই 26-27 তারিখে এই মাসেরই ওটাই গিয়েছিলাম বানারস, ওখানে গিয়ে একটাতে গোল্ড, একটাতে ব্রোঞ্জ। আর কাঠমান্ডুতেও সেকেন্ড, ওখানে ফার্স্ট হয়েছিল, একটা গোল্ড একটা ব্রোঞ্জ।
কেমন লাগে? মেয়ের এই সাফল্য কেমন লাগে?
আমি তো বাবা, বাবার তো ভালো লাগবেই।
তো আপনি কি করেন?
আমি তো এমনিতে পেশায় রং মিস্ত্রি।
তো এত দূর যাওয়া, তারপরে এইসব কি মানে কতটা কি মনে হয়?
বাইরে গেলে প্রচুর খরচা, আমার পক্ষে একটু মানে অসম্ভব হয়ে পড়ে কোনো কোনো সময়। হেল্প পাই কোনো কোনো জায়গা থেকে, মাঝে মাঝে পাওয়া যায় অল্প কিছু। আর একটু ভালো, আর একটু পেলে আরও ভালো জায়গায় যেতে পারবো।
মেয়ে পড়াশোনা কেমন? খেলার পাশাপাশি পড়াশোনা।
পড়াশোনা মেয়ে ভালো আছে।
তো
প্রতিবেশী হিসেবে খুবই খুশি। আমি চাইবো আজকালকার ছেলেমেয়েরা যেমন নাচ গান শিখছে, পাশাপাশি ক্যারাটেটাও শিখুক নিজের আত্মরক্ষার জন্য। খুবই ভালো লাগছে। ও অনেক ছোটবেলার থেকেই ক্যারাটে করে, ছোট থেকেই ওকে দেখছি আমরা। ওর তো নেক্সট উদ্দেশ্য হচ্ছে ব্ল্যাক বেল্টটা পাওয়ার। ও চেষ্টাও করছে, আশা করি ও পারবে। আমরা খুবই খুশি ওর সাফল্য, এটাই চাইবো, ওর সাফল্যই কামনা করি।
কি নাম আপনার নাম?
রিঙ্কু রায়।